নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এ জঙ্গিদের ক্ষমতায় থাকার প্রধান অবলম্বন হইছে ভারত বিরোধিতা। Bangladesh এ যা কিছু ঘটে সব কিছুর জন্য তারা ভারতকে দায়ী করে, যেন ভারত এসে Bangladesh এ অস্থিতিশীলতা সৃষ্টি করে, Bangladesh এ জ্বালাও পোড়াও ভাঙচুর করে। নিজেদের দায় দায়িত্বটা তারা স্বীকার করে না এবং নিজেদের মানুষগুলাই যে উস্কানি দেয়, নিজেদের মানুষগুলি যে এই ঘটনাটা ঘটায়, এইটা তারা গুণাক্ষরা বলছে না। সব কিছু যত দোষ নন্দ ঘোষ তারা বলে পার পাবার চেষ্টা করে, কিন্তু অন্ধ হলে প্রলয় কি বন্ধ হয়? পৃথিবীর মানুষ জেনে গেছে যে Bangladesh কি, এবং Bangladesh যে জঙ্গিবাদের আস্তানা গেড়েছে, এই ইউনুস যে আপাদমস্তক একজন জঙ্গিদের মাস্টারমাইন্ড বলা চলে আমি বলবো, তো এইটা আর বোঝার কারো বাকি নেই। তো যাই হোক, আপনারা দেখেছেন যে গত পাঁচই ফেব্রুয়ারি ধানমন্ডির বত্রিশ এবং দেশের আনাচে কানাচে Awami League এর নেতাকর্মীদের বাড়িঘরের ওপর যেই হামলা হয়েছে, সেই হামলার পরিপ্রেক্ষিতে তারা ভারতের ওপর দোষারোপ করেছে যে sheikh hasina ভারতে বসে বসে উস্কানি দিচ্ছে এবং তারা ভারতের হাই কমিশনারকে, ভারপ্রাপ্ত হাই কমিশনারকে ডেকে প্রতিবাদ জানিয়েছে যে শেখ হাসিনাকে ভারতে বসে বসে Bangladesh কে অস্থিতিশীল করার এই চক্রান্ত বন্ধ করতে হবে। তো এর আগেও আমরা দেখেছি বিভিন্ন সময়ে তারা ভারতীয় রাষ্ট্রদূত বা হাই কমিশনারকে ডেকে নিয়ে এই সবসময় উদুর পিণ্ডি ভুদুর গাড়ে চাপানোর চেষ্টা করেছে। তো এই বেলায় ভারত পাল্টা রসদ দিয়ে দিয়েছে, পাল্টা তরিকা তাদেরকে দিয়ে দিয়েছে। দিল্লিতে তারা Bangladesh এর ভারপ্রাপ্ত হাই কমিশনারকে তলব করে এই Bangladesh এর এই যে মিথ্যা বয়ান, Bangladesh এর যেই ভারত বিরোধিতা, এই উস্কে দেওয়াটাকে তারা প্রত্যাখ্যান করেছে এবং এটা বন্ধ হবার দাবি জানিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, ভারতে Bangladesh এর ভারপ্রাপ্ত হাই কমিশনার মোহাম্মদ নুরুল ইসলামকে শুক্রবার সাতই ফেব্রুয়ারি সাউথ ব্লকে তলব করা হয়েছে। এর আগে ঢাকায় ভারতের ভারপ্রাপ্ত হাই কমিশনারকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করেছিল।
তলব করে মোহাম্মদ নুরুল ইসলামকে জানানো হয়েছে, ভারত Bangladesh এর সঙ্গে একটি ইতিবাচক, গঠনমূলক এবং পারস্পরিকভাবে উপকারী সম্পর্ক চায়, যা সাম্প্রতিক উচ্চ পর্যায়ের বৈঠকে বেশ কয়েকবার পুনরাবৃত্তি করা হয়েছে। তিনি বলেন, তবে দুঃখজনক যে Bangladesh কর্তৃপক্ষের নিয়মিত বিবৃতি ভারতকে নেতিবাচকভাবে চিত্রিত করছে, যা আভ্যন্তরীণ শাসন সংক্রান্ত সমস্যাগুলোর জন্য আমাদের দায়ী করে। Bangladesh এর এই বিবৃতিগুলো আসলে ক্রমাগত নেতিবাচকতার জন্য দায়ী। উল্টা এখন তারা বলতেছে যে Bangladesh যে ভারত বিরোধী বয়ান চালাচ্ছে, চালু রাখছে, সেই বয়ানই এই নেতিবাচক পরিস্থিতির জন্য দায়ী। তো তিনি আরও বলেছেন জয়সওয়াল যে sheikh hasina র প্রতি আরোপিত মন্তব্যগুলো, যে sheikh hasina যেই ধরনের কথাবার্তা বলছে সেই কথাগুলি তার ব্যক্তিগত ক্ষমতায় করা হয়েছে, যেখানে ভারতের কোনো ভূমিকা নেই। তিনি বলেন, এটিকে ভারত সরকারের অবস্থানের সঙ্গে মিলিয়ে ফেলা দ্বিপাক্ষিক সম্পর্কের ইতিবাচকতা যোগ করতে সাহায্য করবে না। যদিও ভারত সরকার পারস্পরিক কল্যাণকর সম্পর্কের জন্য প্রচেষ্টা চালাবে, আমরা আশা করি যে Bangladesh পরিবেশকে খারাপ না করে একইভাবে প্রতিদান দেবে। তো কথার মধ্যে কিন্তু ধার উঠেছে, এটা বোঝা যাচ্ছে। যে তারপরে আপনারা জানেন যে এই ক্ষমতাচ্যুত হওয়ার ছয় মাস পূর্ণ হওয়ার দিন গত পাঁচই ফেব্রুয়ারি রাতে sheikh hasina দিল্লি থেকে ভার্চুয়ালি নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন, নিষিদ্ধ ঘোষণা করছে সরকার, এটা আমরা জানি, ছাত্রলীগের একটি অনুষ্ঠানে অডিও বক্তব্য দেন। এই নিয়ে অভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতার মধ্যে তীব্র প্রতিক্রিয়া হয়। দিল্লিতে আশ্রিত হাসিনাকে বক্তব্য বিবৃতি থেকে বিরত রাখতে ভারতের ওপর চাপ তৈরির আহ্বান জানান অভ্যুত্থানকারীরা। তো এর পরিপ্রেক্ষিতেই বৃহস্পতিবার পরের দিন ঢাকায় ভারতের ভারপ্রাপ্ত হাই কমিশনারকে তলব করা হয়। পরে এই বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, আমরা ভারতের কাছে আগেও আহ্বান জানিয়েছিলাম, তিনি অর্থাৎ sheikh hasina যেন সেখান থেকে কোনো উস্কানিমূলক বক্তব্য না দেন। তো তিনি আবার গতকাল এই বক্তব্য দিয়েছেন, এজন্য ভারতের কাছে প্রতিবাদ পাঠানো হয়েছে। এক প্রশ্নের উত্তরে উপদেষ্টা তৌহিদুল হাসান জানান, ভারত জানিয়েছে sheikh hasina বিদেশি প্ল্যাটফর্ম অর্থাৎ যুক্তরাষ্ট্রের প্ল্যাটফর্ম ব্যবহার করে বক্তব্য দিচ্ছেন, ভারতের কোনো প্ল্যাটফর্ম ব্যবহার করে তিনি বক্তব্য দিচ্ছেন না। তো এটা তিনি বলেছেন জয়সওয়াল যে sheikh hasina বক্তব্য দিচ্ছে যুক্তরাষ্ট্রের প্ল্যাটফর্ম ব্যবহার করে, সেটা ফেসবুক ব্যবহার করে, ভারতের কোনো প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মে sheikh hasina বক্তব্য দিচ্ছেন না এবং sheikh hasina এই বিদেশি প্ল্যাটফর্ম বা যেখানেই হোক সোশ্যাল মিডিয়া ব্যবহার করার অধিকার রাখে। যদি Bangladesh এর কোনো আপত্তি থাকে তাহলে তারা Bangladesh এ ফেসবুক বন্ধ করে দেখ বা যুক্তরাষ্ট্রের সরকারের সাথে যোগাযোগ করে বলুক যে তাকে যাতে ফেসবুকে বক্তব্য দিতে না দেওয়া হয় বা তাকে যাতে ব্যান করে দেওয়া হয় বা Bangladesh এর মানুষ যাতে ফেসবুক শুনতে না পারে জিনিসটা। তো এটা কিন্তু খুবই একটা কড়া বক্তব্য দিয়েছে ভারত। এইখানে আমরা দীর্ঘদিন দেখেছি ভারত মোটামুটি Bangladesh কে নিয়ে শান্তিপূর্ণভাবে এগুতে চেয়েছে, কিন্তু বারংবার যখনই তারা একটি ক্রাইসিসের মুখোমুখি হয় তখনই তারা ভারতের দোষারোপ করে যে এগুলি ভারত দায়ী, ভারত করতেছে, র করতেছে, ভারত থেকে উস্কানি দেওয়া হচ্ছে। তো এই সমস্ত বিষয়টি এখন তারা ভারতীয় বিদেশ মন্ত্রক খোলাসা করেছে এবং আমার মনে হয় যে একটা পাক্কা জবাব দিয়ে দিয়েছে। Bangladesh এর কর্তা ব্যক্তিদের এই মুহূর্তে যারা শাসন ক্ষমতায় আছেন তাদের কিন্তু গায়ে জ্বর এসে গেছে। আপনারা জানেন যে আগামী সপ্তাহে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকায় যাচ্ছেন, সেইখানে দ্বিপক্ষীয় বৈঠক হবে এবং এটা একটা গুরুত্বপূর্ণ একটি বৈঠক ডোনাল্ড ট্রাম্পের সাথে। আপনারা লক্ষ্য করে দেখবেন যে প্রথম বিদেশি রাষ্ট্রনায়ক হিসাবে আমেরিকার চিরায়ত যেই বন্ধু সেটা হলো ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বিবি নেতানিয়াহু এসেছিলেন হোয়াইট হাউসে, দেখা করেছেন এবং ট্রাম্পকে একটি গোল্ডেন পেজার উপহার দিয়েছে। আপনারা জানেন সেই গোল্ডেন পেজারের গল্প। সেই পেজার নিশ্চয়ই মনে আছে যে লেবাননে হিজবুল্লাহদের প্রায় চার হাজার লোক তার তাদের পকেটে এই পেজার বেজে উঠেছিল এবং সেই পেজার বাজার সাথে সাথে বিস্ফোরণ হয়েছিল এবং সেই বিস্ফোরণে প্রায় চার হাজার হিজবুল্লাহর আহত হয়েছিল এবং সেই এর মধ্যে তাদের গুপ্তধনেও আঘাত লেগেছিল। তো গুপ্তধন, if you know what I mean, তো অনেকের গুপ্তধন <laughs> ছেড়ে গিয়েছিল আমরা দেখেছি। এবং সেই গোল্ডেন পেজারের কারণেই কিন্তু পরে দেখা গেছে যে তাদের হিজবুল্লাহর প্রধান নসরুল্লাহ কিন্তু ধরা পড়েছিল এবং বোমা হামলায় নিহত হয়েছে ইসরায়েলের। এবং এই বিবি নেতানিয়াহুর ওয়াশিংটন সফরের এক সপ্তাহ পরেই আবার আসতেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি ইসরায়েলের পরে দ্বিতীয় ব্যক্তি, প্রথম দ্বিতীয় প্রথম ব্যক্তি যিনি হোয়াইট হাউসে আমন্ত্রিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলার জন্য। তো নিশ্চিতভাবেই আমরা মানে অনুধাবন করতে পারি যে Bangladesh এর বিষয়গুলি চলে আসবে এবং ইতিমধ্যে তুলসী গাবার্ড আমেরিকার জাতীয় গোয়েন্দা পরিচালক হিসাবে তার নমিনেশন সিনেটে চলে গেছে এবং তার আগে আগেই হয়তো তিনি ভোটাভুটিতে পূর্ণাঙ্গ অনুমোদন নিয়ে তিনি তার পদে আসীন হবেন এবং এটা নিশ্চিত করে বলা যায় যে একজন গোয়েন্দা পরিচালক হিসাবে, গোয়েন্দা প্রধান হিসাবে মোদির সাথে তার বৈঠক হবে এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকে তিনিও থাকবেন। তো Bangladesh এর বিষয়গুলি নিয়ে কথা হবে এবং একটা অ্যাকশন অবশ্যই আসবে। অনেকেই বলেন যে দাদা আপনি এত আশা দিয়েন না, ভরসা দিয়েন না। আমি সেইভাবে আশা ভরসার কথা বলছি না। আমার কথা হলো যে কূটনৈতিক বিষয়গুলি খুব ধীরে চলে। আপনারা যারা খুব হতাশ হয়ে যাচ্ছেন, খুবই মনে করতেছেন যে এই ট্রাম্প তো বিশ তারিখে এসেছে, অনেক কিছু হয়ে যাবে, এখনো হচ্ছে না কেন, তো ধীরে মানে ধীরে বহে গঙ্গা। তো এই রাজ এই মানে কূটনৈতিক পথটা একদম মানে ইয়ের মতো, এই কচ্ছপের গতিতে চলে আর কি, শম্ভুক গতিতে চলে, আস্তে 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 আস্তে। কূটনীতি এমন একটা জিনিস। তাছাড়া ডোনাল্ড ট্রাম্প কিন্তু বিশ তারিখে ক্ষমতায় এসেছে, এখন তিনি দেশ চালাচ্ছেন বেসিকলি এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে, ডিক্রির মাধ্যমে। এখনও তেমন যেই যেই ইগুলি কি বলে নৈতিক নিয়ম নীতিভুক্ত যে সাংবিধানিক বিষয়গুলি আছে সেগুলিতে তিনি হাত দিতে পারতেছেন না। তা কারণ হলো এখনও তার টিম কিন্তু গুছিয়ে উঠতে পারে নাই, কারণ এটা সময় লাগে, অনেক সময় প্রায় প্রায় মাস ছয়েক চলে যায় অ্যাডমিনিস্ট্রেশন সাজাইতে। হুম তো আমার মনে হয় যে ট্রাম্প তো খুবই তড়িৎ গতিতে তার অ্যাডমিনিস্ট্রেশন সাজাচ্ছে, বড় বড় পদগুলি এই যে দেখেন এক মাসের মধ্যেই, এক মাসও না, পনেরো দিনের মধ্যেই তিনি পূরণ করে ফেলছেন। হয়তো আর এক দুই সপ্তাহের মধ্যে এই তার অ্যাডমিনিস্ট্রেশনটা পূর্ণাঙ্গ রূপ রূপ নেবে। এবং এটা খুবই, আমি বলবো যে আপনারা যারা আমেরিকার ইতিহাস সম্পর্কে জানেন, ট্রানজিশন সম্পর্কে জানেন, তাহলে আপনারা অনুধাবন করবেন যে ডোনাল্ড ট্রাম্পের এই ট্রানজিশন এবং তার প্রশাসন যেই সাজানো, প্রশাসনের যেই বিন্যাসটা, এটা খুবই দ্রুত গতিতে হচ্ছে। এবং এবং এরই মধ্যে নরেন্দ্র মোদী ওয়াশিংটনে হাজির হচ্ছেন, কথা কথা হবে। তবে আমরা এই জিনিস থেকে আশাবাদী হতে পারি এবং এই কারণেই Bangladesh এর এই জঙ্গিদের মাথা খারাপ হয়ে গেছে। জঙ্গিরা তাড়াতাড়ি, তারা জানে যে হয়তো মাস তিনেক তাদের সময় আছে, এর মধ্যেই তারা কিছু একটা করে ফেলতে চাচ্ছে, যে যা যা করছে দেশে তারা সেটা কনসলিডেট করতে চাচ্ছে, কারণ এবার তাদের হারাবার পালা। তো দেখা যাক। তো ভারত একটু অ্যাসার্টিভ মনে হচ্ছে, অ্যান্ড ভবিষ্যতে তারা আরও অ্যাসার্টিভ হবে, কারণ তাদের এই কার্ডগুলি ঠিক প্লেসে এখন মানে সাজাচ্ছে আর কি, গুটিটা গুট মানে তারা সাজাচ্ছে প্রপারলি, তারপরে শুরু হবে আসল খেলা। তো দর্শক এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।